নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজকে বুধবার, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চলুন, ছেলের স্কুলের টিফিনের জন্য আজকে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক রেসিপিটা।
তো ছেলের স্কুলে টিফিনের জন্য রেসিপি শেয়ার করার জন্য আমি চলে এসেছি আপনাদের কাছে। আর আমাদের মায়েদের কিন্তু ভীষণ সমস্যা হয়ে যায়, বাচ্চারা কি খাবে না খাবে, আর সেই জন্য চিন্তা ভাবনায় মাথা খারাপ হয়ে যায়। তো দেখুন, আজকে আমি একটা গোলা রুটি বানাবো। তো গোলা রুটিটা খুবই সুস্বাদু ও টেস্টি হবে। তো দেখুন, আমি প্রথমে নিয়ে নিলাম এই ডাবু হাতার মাপের তিন হাতা, ভর্তি ভর্তি নয়, নিয়ে নিলাম হচ্ছে ময়দা। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতন সামান্য একটু লবণ। লবণটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কয়েকটা চিনির দানা। আমার ছেলে কিন্তু গোলা রুটিটা কিন্তু ভীষণ ভালোবাসে। আপনাদের বাচ্চারা কি ভালোবাসে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। এরপর একটি চামচের সাহায্যে দেখুন নুন আর চিনি যেটা দিয়েছিলাম সেটা মিশিয়ে নিলাম। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি তো আমার বাচ্চাকে টিফিনে দেওয়ার জন্য যে যে রেসিপিগুলো বানিয়ে থাকি কম বেশি আপনাদের সাথে শেয়ার করে থাকি। আমি আপনাদেরকেও রিকোয়েস্ট করব, আপনারাও কিন্তু টিফিনের রেসিপি একটু শেয়ার করবেন, কারণ তাহলে কি হয়, মানে প্রত্যেকটা মায়েরই ভীষণ সুবিধে হয় যে বাচ্চাদেরকে কী টিফিন বানিয়ে দেবো। আর একই টিফিন রোজ রোজ বানিয়ে দিলে কিন্তু ভালো লাগে না, আলাদা আলাদা একটু বানিয়ে দিলে বাচ্চারাও যেমন খেতে পছন্দ করে, মায়েদেরও কিন্তু বেশ ভালো লাগে। তো দেখুন, আমি আগে ব্যাটারটা তৈরি করে নিই, কারণ এক হাতে তো হবে না, এটাকে তো ধরতে হবে পাত্রটা। তো পাত্রটা ধরে আগে ব্যাটারটা রেডি করে নিই, ফের আপনাদের কাছে ফিরে আসছি। তো দেখুন, ব্যাটারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরপরে এর মধ্যে আরও কিছু উপকরণ দিয়ে দেবো। আর এই গোলা রুটির টেস্টটা হবে একটু ঝাল ঝাল, মিষ্টি মিষ্টি, নোনতা নোনতা এই রকম। তো ঝাল ঝাল হতে গেলে আমি দিয়ে দেবো অল্প একটুখানি চিলি ফ্লেক্স, তবে বেশি না। যেসব বাচ্চারা ঝাল খায় না তাদের জন্য কিন্তু আপনারা এটা স্কিপ করে যেতে পারেন। আর দেখুন, কিছু ভেজিটেবল নিয়েছি আমি এখানে, নিয়েছি অল্প একটু ফুলকপি, অল্প একটু বিনস, একটু গাজর আর একটু টমেটো। আপনাদের কাছে ক্যাপসিকামটা থাকলে আপনারা দিতে পারেন, কিন্তু আমার কাছে শেষ হয়ে গেছে বলে আমি দিলাম না। এরপরে এগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই গোলা রুটিটা বানালে বাচ্চাদের গোলা রুটিকে গোলা রুটি খাওয়া হলো, পেটটাও ভরলো, আর কিছু সবজিও শরীরের মধ্যে গেল, ভীষণ হেলদি হয় কিন্তু। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর আমাকেও কিন্তু এই রকম টিফিনের রেসিপি দিদিরা অবশ্যই শেয়ার করবেন, তবে সেটা যেন খুবই তাড়াতাড়ি চটজলদি হয়ে যায়, কারণ সকালবেলার দিকে টাইম হাতে খুবই কম থাকে, ঝটপট বানিয়ে দিতে হয়। দেখুন, এটা কিন্তু দেখতেও বেশ সুন্দর লাগছে। এরপরে এটা একটু মানে আমি ঘনত্বটা একটু মোটাই রেখেছি, বেশি পাতলা করব না। দেখুন দেয়া হয়ে গেছে। এরপরে চলুন গ্যাসের ওভেনের কাছে চলে যাওয়া যাক। তো দেখুন গোলা রুটিটা বানানোর জন্য ফ্রাই প্যান তো বসিয়ে দিয়েছি, কিন্তু গ্যাসটাই তো অন করা হয়নি। দাঁড়ান, গ্যাসটা আমি অন করে দিই আগে। গ্যাসটা অন করে দিলাম, ফ্রাই প্যানটা একটু গরম হতে থাক। আর এখানে দেখুন আমার মানি প্ল্যান্ট গাছটা কি সুন্দর লাগছে, একদম তরতাজা। দিয়ে দেবো সামান্য একটুখানি সাদা তেল। আমার কাছে ব্রাশটা কোথায় রেখেছি এখনও আমি খুঁজে পাচ্ছি না, একটা ব্রাশ কিনেই নিতে হবে। আর বাইরে কিন্তু ঠান্ডা বেশ ভালো পড়েছে, যেহেতু বৃষ্টি হয়েছে হালকা হালকা কম বেশি অনেক জায়গায় ঝড় বৃষ্টি হয়েছে। যেমন আমার বাবার বাড়ির ওইদিকে অনেকটা ঝড় বৃষ্টি হয়েছে মা বলছিল, কিন্তু আমাদের এইদিকে আবার অতটা বৃষ্টি হয়নি, হালকা হালকা হয়েছে দু এক ফোঁটা। দাঁড়ান দেখি এটা গরম হলো কি না। হ্যাঁ, এবার গরম হয়েছে। এরপরে যে আমি গোলা রুটির ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা আমি দিয়ে দেব। আর জ্যাকও আমার সাথে উঠে পড়েছে অলরেডি। এই যে দেখুন আমি দিয়ে দিলাম, অল্প অল্প করে দিয়ে দেব এইভাবে। এখনও ঠিকভাবে মনে হয় ফ্রাই প্যানটা গরম হয়ে পারেনি, সেই জন্য একটুখানি একা টেরা বেঁকা হয়ে গেল। যাকে পরেরটা ভালো হবে। আর ওই দেখুন ওইখানে জ্যাক কিন্তু অলরেডি চিৎকার করতে শুরু করে দিয়েছে লোক দেখে সকালবেলা। তো এইটা ততক্ষণ হচ্ছে হোক, দেখি ময়লাওয়ালা বাঁশি বাজাচ্ছে। দাঁড়ান গ্যাসটা আসতে দিয়ে আমি দৌড়ে বালতিটা রেখে আসি নিচে। তো দেখুন বালতিটা তো রাখতে গেলাম, আর এসে দেখছি দেখুন এটা হয়ে গেছে, একদম উঠে গেছে খুসখুসভাবে। তো এইভাবে আমি একের পর এক সবগুলো বানিয়ে নেব। তো চলুন দেখি এটা কিন্তু হয়ে গেছে, এই যে হয়ে গেছে। এবার এটা তুলে নিয়ে আরেকটা দিয়ে দেবো। এই রকম হেলদি সকালবেলা যদি টিফিনে বাচ্চাদের বানিয়ে দেওয়া হয়, বাচ্চারাও যেমন আনন্দ করে খেতে পারে, আর আমরা মায়েরাও কিন্তু বেশ খুশি হয়ে যাই। দেখুন এটা আমি তুলে নেব, দিয়ে এইভাবে আরেকটা আমি দিয়ে দেব। তো আমার প্রিয় বন্ধুরা বা দিদিরা, আজকে আমার গোলা রুটির রেসিপি কীরকম লাগছে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। আর আমার পরিবারে যারা এখনও এসে পারেননি তাদের আর যদি আসতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নেবেন। যখন কোনো রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছাবে। দেখুন আর একটা আমি দিয়ে দিলাম। তো এইভাবে বাকি যেগুলো আছে আগে আমি সবগুলো তৈরি করে নিই, তারপরে ফের আপনাদের কাছে ফিরে আসছি। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এই দেখুন আর একটা বানিয়ে নিলাম, কিন্তু একটু ডিজাইন হয়ে যাচ্ছে, ডিজাইন আর গোলা রুটি। যাকগে এইভাবে সবগুলো বানিয়ে নেবো। আর দেখুন দেখতেও কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখুন আমার গোলা রুটি কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, এইটাই লাস্ট। আর এখানে দেখুন বেশ অনেকগুলোই হয়ে গেছে, অল্প কয়েকটা উপকরণ দিয়েও অনেকটা গোলা রুটি বানানো হয়ে গেছে, অনেকটা না অনেকগুলো।
তো চলুন বন্ধুরা, আজকের মতন আমি ভিডিওটা এবার এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। আপনাদের সময় নষ্ট আমি আর করব না, আমিও নিজের সময় নষ্ট করব না, কারণ এবার ছেলেকে রেডি করে স্কুলে নিয়ে যেতে হবে। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা। আর দেখুন কিন্তু বেশ সুন্দর দেখতে লাগছে। তো চলুন, টাটা।